আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আজকের রেসিপি কি। হ্যাঁ, আজকের রেসিপি হচ্ছে গোলাপজাম মিষ্টি রেসিপি। তবে আজকের এই গোলাপজাম মিষ্টি রেসিপিটা আমি একটু অন্যভাবে তৈরি করে দেখাবো। আশা করছি পুরো রেসিপির সাথেই থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তো এর জন্য প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি হাফ কাপ আটা, হাফ কাপ গুঁড়া দুধ, সাথে দিয়ে দিব 1/4 চা চামচ বেকিং সোডা। এখন এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ রান্নার রেগুলার তেল। আপনারা এই পর্যায়ে চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। তো তেলের সাথে আমি শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছি। এখন আগে থেকে জাল করে রাখা, ঠান্ডা করে নেওয়া, মানে নর্মাল টেম্পারেচারে থাকা দুধ দিয়ে আমি একটা আটালো টাইপের ডো তৈরি করে নিব। এই যে ডোটা এরকম হবে, হাতে লেগে লেগে আসবে। তো 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন কতটা সফট ডোটা। এখন হাতে অল্প একটু তেল মেখে আমি এভাবে গোলাপ জামের শেপ দিয়ে দিচ্ছি। আর একটা কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো কথা বলতে বলতে আমার মিষ্টিগুলো বানানো হয়ে গিয়েছে। অন্যদিকে একটা কড়াই আমি তেল গরম করতে দিয়েছিলাম, তেলটাও হালকা গরম হয়েছে। এখন আমি মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে আমি লো মিডিয়াম হিটে ভেজে নেব। মিষ্টি দেওয়ার আগে খেয়াল রাখবেন তেলটা এত বেশি গরম করা যাবে না, হালকা একটু গরম হলে মিষ্টিগুলো ছাড়তে হবে। আমার আস্তে আস্তে মিষ্টির কালারগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি এরকম কালার করে তুলে নিচ্ছি। তো তেলটা জড়িয়ে আমি একটা সাইডে রেখে দেব। অন্যদিকে একটা প্যানে আমি শিরা তৈরি করে নিব। এর জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর 2 কাপ পানি, সাথে দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো পানিতে বলক চলে এসেছে। এখন আমি মিষ্টিগুলোকে দিয়ে দিব। মিষ্টিগুলো দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব 5 মিনিট। তো 5 মিনিট পর আমি মিষ্টিগুলোকে উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ডেকে রান্না করব 5 মিনিট। এই তো আমার মিষ্টিগুলো হয়ে গিয়েছে। এখন এটাকে রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা পর দেখুন আমার মিষ্টিগুলো একদম ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। তো একটা মিষ্টি আপনাদেরকে কেটে আমি দেখাচ্ছি ভিতরটা কতটা সফট হয়েছে। দেখুন ভিতরটা কতটা লোভনীয় লাগছে না, দেখে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো এই ছিল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।